গত দু হাজার তেরো সালের ফার্নিচার বাজারে বিশ্বের বিভিন্ন দেশে চোদ্দ হাজার নশো কোটি ডলারের আমদানি এবং চোদ্দ হাজার ছশো চৌষট্টি কোটি ডলার রপ্তানি করেছে। এক্ষেত্রে Bangladesh এর অংশীদার খুবই সামান্য। তবে আশার কথা হলো, এ খাতে Bangladesh এর রপ্তানি আয়ও বাড়ছে। রপ্তানি উন্নয়ন ব্যুরোর তথ্য মতে, গত অর্থ বছরে দেশ থেকে চার কোটি পঁচিশ লাখ ডলার মূল্যের আসবাব রপ্তানি হয়েছে। বর্তমানে মধ্যপ্রাচ্যের সবকটি দেশ, কানাডা, আমেরিকা ও অস্ট্রেলিয়ায় আসবাব রপ্তানি করছে দেশের সতেরোটি প্রতিষ্ঠান। এ খাতের উদ্যোক্তারা বলছেন, বড় ব্র্যান্ডগুলোকে দেখে মাঝারি মানের প্রতিষ্ঠানগুলো পণ্যের মান উন্নয়নে এগিয়ে আসছে। ইসলামী ব্যাংক, সুখবর প্রতিদিন।